গতকাল দুপুরে খাওয়া দাওয়া সারতে সারতে প্রায় বিকেল হয়ে গেছিলো। আর তারপরে আমার রুমমেট বললো, চলো দিদি, রাস্তার ওপারে একটা দোকানে অরুণ আইসক্রিম পাওয়া যায়, খেয়ে আসি। বেরিয়ে দেখি আইসক্রিমের দোকানটা বন্ধ। তারপর আমি বললাম, এবছর তো Sinthir More মেলায় যাওয়া হয়নি, তো চল মেলা থেকেই ঘুরে আসি। তারপর মেলার সামনে এসে দেখি এবছর আর কোনো গেট করেনি, একটা বিশাল বড় এরোপ্লেন করেছে। আমরা টিকিট কাটতে গেলাম, 20 টাকা করে টিকিট ছিল। তো বললো আজকে নাকি কোনো টিকিট লাগবে না। আমরা তারপরে এই বিশাল এরোপ্লেনটার মধ্যে দিয়ে ঢুকে চলে আসলাম মেলার মধ্যে। আজ 6 বছর ধরে দেখছি এই মেলাটা, কি যে পাওয়া যায় না এই মেলায়, শুধু এসে দেখতে হবে একবার। তো বৃষ্টির জন্য আজকে প্রায় দোকানই বন্ধ, আর লোকজনও তেমন নেই। ভালোই হলো, ফাঁকায় ফাঁকায় বেশ মেলাটা ঘোরা হয়ে গেল আমাদের। শুধু সাজের জিনিস, জামা কাপড়, ঘর সাজানোর জিনিস বা খাওয়া দাওয়ার জিনিসপত্র ছাড়াও এই মেলায় চড়ার জিনিসও আছে অনেক। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ এরকম একটা রাইড চোখে পড়ে গেল। প্রথমে এটা চলছিল না, তারপর দেখি কারা যেন একটা উঠেছে। আমার দেখেই তো গা হাত পা ঠান্ডা হয়ে গেল। অর্ধেক মেলাটা ঘোরার পর মনে হলো আমরা তো আইসক্রিম পেলাম না, তো কিছু একটা খাওয়া যেতে পারে। তাই জন্য আমরা তন্দুরি চা খেয়ে নিলাম। আর খাওয়ার পরে দু একটা জিনিস কিনে এবার মেলা থেকে বেরোনোর পালা। মেলা থেকে বেরোতে একটা দোকানে আমরা আইসক্রিম পেয়ে গেলাম। আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ির রাস্তায় চলে আসলাম। ফ্রিতে আমাদের মেলাটাও ঘোরা হলো। আর এসেই দেখি রাস্তার লাইটিংগুলো সব জ্বালিয়ে দিয়েছে, কিন্তু লাইটিংগুলো দেখে একবারও আমার দুর্গাপুজো মনে হচ্ছে না, পুরোটাই স্বাধীনতা দিবস লাগছে। তো যাই হোক, অলিগলি সবই সেজে উঠেছে পুজোর আনন্দে। তো সবাই খুব ভালো করে পুজো কাটাও, সবাই খুব ভালো থেকো। আর আজকের মতো টাটা।